একজনকে তিরস্কার করে কেন কথা বলছিস? আরে আমার বাবা বাসি মরা হয়েছে কেন জানিস? আমার দাদা যখন বনবাসে গিয়েছে, আমার দাদা শ্রীরামচন্দ্রের সঙ্গে আমার বাবা প্রাণ ত্যাগ করলেন। আর এই যে আমার দাদা ভরত, আমার ছোট ভাই শত্রুঘ্ন, তারা দুইজন দাদাকে আর আমাকে ওই বন থেকে আনতে অযোধ্যায় গেল। হ্যাঁ, তখন কিন্তু দাদা পিতৃ সত্য এই যে রক্ষার্থে দাদা আসে নাই। দাদা সেখানে শ্রাদ্ধ তর্পণ করেছে। সেখান থেকে আসতে ভরত দাদা আর শত্রুঘ্ন বিলম্ব হয়ে গেছে। আসা যাওয়া করিতে ছয় দিনের বাসি মারা হয়েছে। বাবা জেনে কথাটা বলিস, না জেনে কেন কিন্তু তিরস্কার করেছিস?
আরো কি করেছে জানো তোমার বাবা?
কি করেছে আমার বাবা? আমার বাবা কি চুরি করেছে?
আর বলবো বলবো চুরির থেকে বেশি করেছে।
শুনেন শুনেন, এর বাপ কি আছে জানেননি? বোম্ব রাখতো এক কেজি মিঠা খায় মরে গেছে বলে।
পরে আরো এক ছিল ওরে আরো এক নগরে ওরে বালু দিয়ে পিণ্ড দিল দিল জানকী মা। ওরে বালু দিয়ে পিণ্ড দিল দিল জানকী মা।
কি বলছিস?
আরে তোমার পিতা ছিল ব্রহ্ম রাক্ষস।
আরে আমার পিতা ব্রহ্ম রাক্ষস।
আরে ব্রহ্ম রাক্ষস না তো কি, মানুষের চাল কলা সাগু দিয়ে পিণ্ড দেয়, আর তোমার বাবাকে পিণ্ড দিয়েছিল কি দিয়ে জানো?
আচ্ছা আচ্ছা বল,
আরে বালু বালু।
আরে বালু দিয়ে কেন পিণ্ড দিয়েছে? আসল কথা জেনেছিস? এই আসল কথা জেনেছিস? জানিস না, না জেনে কিন্তু অনেক কথা বলছিস। আরে বালুর পিণ্ড দিয়েছে আমার বাবাকে কেন জানিস?
কেন দিয়েছে?
আরে আমার দাদা যখন এই বাবার এই শ্রাদ্ধ করার জন্য পিণ্ডের সামগ্রী যখন আনতে গিয়েছে, তখন এই যে সময় অতিবাহিত হইতেছে, সময় অতিবাহিত হইলে তখন আর কাজটা কিন্তু সাত্ত্বিক হয় না। তাই সাত্ত্বিক কাজের জন্য, এই যে সাত্ত্বিক ভাবে পিণ্ড পাওয়ার জন্য এই যে আমার পিতা আমার বউঠান অর্থাৎ আমার বড় বৌদি সীতার কাছে এলেন।
তখন সীতা দেবী আমার সে বৌঠান বলেছে, বাবা আপনার ছেলে পিণ্ড দেওয়ার জন্য সামগ্রী আনতে গিয়েছে, বাবা একটু অপেক্ষা করেন। তখন আমার পিতা বলেছে, আমার পিতা বলেছে, বোমা তুমি জানো সময় অতিবাহিত হলে কি হয় জানো? গীতাতে লেখা আছে, এই যে অর্জুন বলেছেন, হে প্রভু, এই যে যারা নীতি নিয়মের বাহিরে গিয়ে তোমার তপস্যা করে তাদের তপস্যাটা কিরূপ? তখন উত্তরে শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, এই এই তপস্যাটা হলো তামসিক তপস্যা, এই ভজনটা হলো তামসিক ভজন। তাই এই যে সময়ের বাহিরে নিয়ম নীতির বাহিরে গেলে পিণ্ড দিলে সে সাত্বিক হবে না, তামসিক পিণ্ড হবে, তখন আর সে স্বর্গে যেতে পারবে না। তাই বলছিলাম বাবা, এই যে সেখান থেকে আসতে দেরি হয়ে গেছে। তখন আমার এ বৌঠান এই যে বালু দিয়ে আমার পিতাকে পিণ্ড দিল। আমার পিতা বলেছে, বোমা এই যে তোমার হাতে আমি পিণ্ড খেতে চাই, বোমা তুমি যদি আমাকে পিণ্ড দাও তাহলে আমি স্বর্গে যাব। দেখেন এই যে তখন এই যে বোমা কি করলেন, এই যে শ্বশুরকে তখন আপনি এই যে নিজের মেয়ের মতো তখন সেই পিণ্ড দিলেন। আমরা কিছু লোক কিন্তু নিজের মেয়েকে ভালোবাসি, পরের মেয়েকে ভালোবাসি না। পরের মেয়েকে ঘরে এনে আমরা কত জ্বালা কত যন্ত্রণা দিই, পরের মেয়ে কিন্তু আমার শ্রাদ্ধ তর্পণ করবে না। হ্যাঁ, এই যে পরের মেয়ে আমাদের আমার এই শ্রাদ্ধ তর্পণ করবে, কিন্তু নিজের মেয়ে শ্রাদ্ধ তর্পণ করবে না। কিন্তু নিজের মেয়েকে যতটুকু ভালোবাসে ততটুকু কিন্তু পরের মেয়েকেও কিন্তু ভালোবাসতে হয়, কারণ সে পরের মেয়ে শ্রাদ্ধ তর্পণের ভাগী হবে, এই যে আত্মার উদ্ধার করার একমাত্র উপযোগী হবে। তাই আমার এই বৌঠান আমার লক্ষ্মী মা সীতা পিণ্ডদান করেছে, আমার বাবা এই পিণ্ড পেয়ে স্বর্গে গিয়েছে। কিন্তু সবাই কিন্তু এই যে পুত্রবধূ এরকম পিণ্ডের অধিকারী হয় মা।
ওরে বালক, তোমার পিতার বিবরণ আমরা শুনেছি। আর এই যে আমার পিতার যে কীর্তি, আমার দাদারও ঠিক সেই কীর্তি আছে।
আচ্ছা, তোমার পিতা কি কীর্তি করেছে?
আরে আমার দাদা, আমার দাদার কথা বলতেছি।
কিস্তি নেই
ও তোমার দাদা, আচ্ছা তোমার দাদা কি কীর্তি করেছে?
হ্যাঁ,
কিস্তি কিস্তি
কিস্তি নি করছে
আরে আমার দাদা হলো,
আরে কিস্তি না, কিস্তি না, আরে আরে লব দাদা তুই জানিস না, এটা এটা কিন্তু কীর্তি না, কি
কম বুঝে নকলে কেন হইব? ও দাদা আর বুঝাই দেন, বুঝাই দেন, আর বুঝাই দেন।
লোন লোন লইছে লোন।
কিস্তি না, এটা হলো কীর্তি।
ও আর ভাই কোথায় কেন
আরে এই যে তুই বলেছিস, এই যে এটা এইটা এটা হলো কিস্তি, এই যে লোন নিলে কিস্তি কিস্তি সময় এই যে সপ্তাহ সপ্তাহ টাকা দিতে হয়।
আর তোর হ্যাঁ এ আই এলা লসিতে নিলে কই আই
হ্যাঁ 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 সেটা নয়, কিন্তু এটা হলো কীর্তি। কীর্তি শব্দের অর্থ হলো এই যে যশ, তার সুনাম, হ্যাঁ, তার
ও এই গেল বুঝি না।
আরে আমার দাদা, আমার বাবার যেমন কীর্তি আছে কীর্তি আছে তেমন আমার দাদারও অনেক কীর্তি আছে।
যে প্রতিভা।
ও মা, বড় আছে।
ও তোমার দাদাকে?
আরে আমার দাদা হলো অযোধ্যার রাম।
আরে অযোধ্যাতে কত রাম আছে, ইগুরাম, বিগুরাম, ক্ষুদিরাম, নাথুরাম, অনেক রাম আছে। কোন রাম তোমাদের জ্যেষ্ঠ ভাই বলো আমাদের কাছে?
বালক রে, ও রামকে চিনলি না, ও রাম পূর্ণ ব্রহ্ম
আহ।
ওরে সেই রামে তপবর্তী করিতাছে, ওরে রাম।